নমস্কার সবাইকে, welcome back to another video. এই ভিডিওটা ছাড়তে অনেকটা দেরি হয়ে গেল, তার কারণ মাঝখানে কিছু ইভেন্টস চলছিল যেটা আপনারা খুব তাড়াতাড়ি আরও ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন।
The plant book as well was for my mother.
Aww, that's really sweet. Oh, card.
এটা আমার জন্মদিনের সকাল, তাই Ben এবং ওর ফ্যামিলি যা যা গিফট দিয়েছে সেগুলো সব খুলছিলাম। পুরোটা ভিডিও করা হয়নি, তার কারণ আমার ফোনের storage কোনো কারণে ফুরিয়ে গেছিল।
That's a really nice pattern. Oh, that is a gorgeous dress. That will look really nice in office as well.
It will.
Gift খোলার পর আমরা Oxford botanical garden এ গেছিলাম। খুব বেশি ভিডিও করা হয়নি আবার স্টোরেজের ইস্যুর জন্যে, কিন্তু ভীষণ সুন্দর কিছু Plants দেখলাম এখানে। আশা করি নেক্সট টাইম গেলে ভিডিও করব। Botanical garden থেকে বেরিয়েই আমরা বোটিংয়ে গেছিলাম। এটাকে punting বলে, যেখানে একজন একটা স্টিক দিয়ে বেসিক্যালি বোটটাকে এগোয়। আমি আর Ben দুজনে একটা বোটে ছিলাম। আমি বেসিক্যালি রিল্যাক্স করছিলাম, এনজয় করছিলাম, আর Ben ভিডিওগুলো নিচ্ছিল। আর যে মানে আমাদের বোটটাকে punting করছিল সে কিন্তু ভীষণ ট্যুর গাইডের মতো, মানে আমাদের বলছিল, নলেজেবল ছিল যে কোথায় কি আছে।
Cool. So all around here, this is all Magdalen College School. So it is a academic primary school. It's all boys. It's private. It's one of the best academic schools in Oxfordshire. It was founded in 1426, so 20 years after.
আমরা ভীষণ লাকি ছিলাম because ওয়েদারটা আমরা দারুণ পেয়েছিলাম। মানে সেপ্টেম্বরে এত সুন্দর ওয়েদার নর্মালি ইউকেতে খুবই rare.
We survived.
Yeah, <laughs> didn't have to call.
জলে বিভিন্ন রকমের হাঁস যাচ্ছিল, গিজ যাচ্ছিল এবং Ben এদেরকে দেখে খালি ধরার চেষ্টা করছিল। আর বেসিক্যালি আমি বলছিলাম ধরার চেষ্টা করা, আঙুলটা কিন্তু যখন কামড়াবে তখন বুঝতে পারবে।
I have to ask, have you had many people fall in?
Yeah.
You have, have you?
It's only really, lots of our crew have fallen, most of our crew have fallen in. I've never fallen in.
Most of your crew. Ah, it's the first time for everything.
<laughs> But yeah, people fall in, not too regularly, but it's usually when they're just drunk and not being sensible. So.
Oh, that is very understandable.
Overall boat রাইডটা ভীষণই পিসফুল ছিল এবং তার সাথে অক্সফোর্ডের যে ল্যান্ডস্কেপ সেটা দেখা, সেটা খুবই ভাল লাগলো আমাদের। অক্সফোর্ডে হ্যারি পটার থিমড জিনিস শপস ভর্তি এবং এখানে একটা এই অ্যানিমেট্রনিক্স আউল দেখে আমাদের খুবই <laughs> কিউট লাগলো জিনিসটা, তাই ভিডিও করলাম। রাস্তায় হাঁটতে হাঁটতে আমরা নোটিস করলাম যে অ্যাকচুয়ালি অক্সফোর্ডের একটা ফেমাস ফেয়ার এই টাইমে হচ্ছে, আর আমরা বাই চান্স এটার ইনঅগুরেশন ডেতে চলে এসেছি। এখানে মেয়র অফ অক্সফোর্ড এসেছিলেন বেসিক্যালি এই ফেয়ারটাকে ইনঅগুরেট করতে, আর একটু ছোট ফাংশন মতো হয়েছিল, তারপরে অবভিয়াসলি রাইডস, স্ন্যাক্স, ট্রিটস সব আমরা এনজয় করলাম।
Afternoon, everybody. Isn't it wonderful to be here doing the same thing that people have been doing for 400 years?
Okay, you pay now if you'd like to ride, step this way if you're riding. Already jump on now, right this way, come on. Come on now, don't be shy, jump on, take your places, already.
দেখে শুনে সাহস করে আমি এটাতে বসলাম, কিন্তু আমি বসার সঙ্গে সঙ্গে দেখি বাকি রাইড পুরো ফাঁকা। আর মনে হচ্ছিল যে এটা অতটা ভয়ের হবে না, কিন্তু জাস্ট একটু বাদে দেখুন এটার মুভমেন্টস আর বুঝতে পারবেন আমার অবস্থা কি হয়েছিল।
এই রাইডটা চড়ার পরে আমার আর কোনো রাইড চড়ার ইচ্ছে চলে গেছিলো। দেখে খুবই নর্মাল লাগছিল, কিন্তু ওঠার পরে বুঝলাম একদমই নর্মাল নয়। আর আরও একা বসাতে ভয় আরও বেশি হয় নর্মালি। আর Ben তো আমার সাথে কোনো রাইডে বসবে না, তার কারণ ও রাইড থেকে প্রচণ্ড ভয় পায়, ইভেন সিম্পলেস্ট অফ রাইডস। তো আমাকে একাই এটা ভেঞ্চার করতে হয়েছে। যাই হোক, স্টিল অনেকটা আনন্দ হয়েছে, ভালো লেগেছে। আর এছাড়া এরপরে আমরা বিভিন্ন যেগুলো মেলার গেমস হয় না, ওগুলো ট্রাই করেছিলাম। সেরকম কিছু জিততে পারিনি, তবে একটু কিছু খাবার ওখান থেকে কিনে, I think loaded fries কিনেছিলাম। কেনার পরে আমরা বাড়ির প্রতি রওনা হই। এখান থেকেই আবার আমরা তো ড্রাইভ করে এসেছিলাম, তাই আবার ড্রাইভ করে বাড়ি ফিরতে হয়েছে, যেটা মোটামুটি প্রায় 3 ঘন্টার মতো জার্নি ছিল। তো আমরা কোনোভাবে ও মাঝখানে একটা ব্রেক নিয়ে টিয়ে 3.5-4 ঘন্টার মধ্যে বাড়ি পৌঁছেছিলাম। ভীষণই টায়ার্ড ছিলাম। Thank you আমার ভ্লগ ওয়াচ করার জন্যে। আবার নেক্সট ভ্লগে আপনাদের সাথে দেখা হবে।